আলাইকুম দর্শক, র্যাবের সাবেক কর্মকর্তা ও কলেজ স্টুডেন্ট ফারিয়া দুইজনের একটি অডিও ফোনালাপ। দর্শক, ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে বিস্তারিত যা কিছু আছে আপনারা সব কিছু বুঝতে পারবেন। দর্শক, চলুন তাহলে দেরি না করে আমরা সেই মূল ফোন আলাপে চলে যাই। দর্শক, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
2 মাসের ভিতরে কয়দিন আমাকে হোটেলে নিয়ে গেলেন?
2 মাসের ভিতরে তোমাকে হোটেল নিয়ে গেছি 3-4 বার, ঠিক আছে? সেই জায়গায় তোমাকে আমি ফ্রিতে চাকরি দিচ্ছি।
আমি বিয়ে শাদী করি নাই কিছু না, সবকিছু আমার জীবনটা করে দিয়ে এত ইয়ে কত তাল বাহানা শুরু করছেন, এটা কি ঠিক না কিন্তু স্যার।
হ্যাঁ, তোমার যদি চাকরি হয়, চাকরি হলে তো ভালো ছেলে বিয়ে করতে পারবা।
এটা আপনাকে ভাবতে হইব না, বিয়ে কিভাবে করব? আপনি তো সবকিছু শেষই করে দিলেন, আবার কিসের বিয়ে? এবার লেটারটা আমি যখন পাবো তখন আমি জয়েন করব, তখন আপনি আমার সঙ্গে 2 মাস ধরে যা করছেন এর চাইতে আরো বেশি কিছু পাইবেন। হ্যালো স্যার,
হ্যাঁ ফারিয়া, হ্যাঁ ফারিয়া বলো।
হ্যালো স্যার, বিষয়টা দেখলেন না একটু? আমি আপনাকে কতবার রিকোয়েস্ট করলাম, আপনি আমার কাজটা করতে চাচ্ছেন না কেন স্যার?
তোমার কাজ তো ওকে কমপ্লিট।
কই কমপ্লিট? আপনি শুধু আমাকে ডেট মিস করতেছেন। দেখেন আপনি কতটা অসহায়ের মধ্যে আছি স্যার, একটু দেখেন না।
তোমাকে তো দেখতেই আছি, দেখতেছি না।
আপনি যা দেখছেন সেটা তো আপনার ভালোর জন্য দেখতেছেন, আপনার সুবিধা মতো আপনি আমার সঙ্গে কাজ করতেছেন, কিন্তু আমার সুবিধা তো আপনি দেখতেছেন না স্যার।
তোমার সব সুবিধাই তো দেখতেছি।
কিভাবে দেখতেছেন আপনি? আপনি আমাকে এভাবে আশা দিচ্ছেন, বলতেছেন কি সামনের মাসে তোমার কাজটা ফাইনাল হবে, এই কথা বলে আপনি আমাকে হোটেলে নিয়ে যাচ্ছেন 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 5 দিন, 7 দিন এভাবে আমাকে রেখে রেখে টাইম পাস করতেন। আপনার মনের আশাটা আপনি পূরণ করতেছেন, কিন্তু আমার কাজটা আপনি করতেছেন না।
কেন কেন আমার সাথে হোটেলে গেলে কি তোমার সমস্যা?
সমস্যাটা কোথায় স্যার? সমস্যা না, আমার কাজটা কনফার্ম করে দেন না। আপনি তার আগে যদি সবকিছু আমার দিয়ে শেষ করে দিলেন, কিন্তু আমার বিষয়টা আপনি দেখলেন না। কথা তো এটাই ছিল নাকি, আমার কাজটা আপনি করে দিবেন যত সম্ভব।
হ্যাঁ, তোমার কাজ তো আমি করে দেব। শোনো, তুমি তো হচ্ছ আমার রানী, বুঝতে পেরেছো? আমার মনের রানী। তুমি চাকরি করে কি করবা?
স্যার দেখেন, আমি আপনার মনের রানী ঠিক আছে, আপনার জন্য সেটা হয়তো পারফেক্ট, কিন্তু আমার জন্য তো সেটা পারফেক্ট না। কারণ আমার এই চাকরিটা করে যে টাকাটা আমি পাইবো এটা দেখে আমার সংসার চালাতে হবে, আমার বাবা মা, আমার সংসারটা আমাকে দেখতে হবে। আমি তো সবকিছু আপনাকে বলছি, বলছি না স্যার?
হ্যাঁ হ্যাঁ বলছো তো। আচ্ছা শোনো, তাহলে আগামীকালকে ফ্রি আছো? তোমাকে নিয়ে কক্সবাজার একটা ঘুরে আসি, 4-5 দিন।
স্যার আপনি এরকম কোনো চিন্তা ভাবনা আর কখনো মাথায় নিয়ে আসবেন না। আপনি এইভাবে আমাকে কয়েকটা মাস আমাকে শুধু আশা দিয়ে রাখছেন, আমার কাজটা করতেছেন না। আপনি ওই দিনকে এক জায়গা নিয়ে যা আমাকে এক সপ্তাহ রাখলেন, তারপরে 10-15 দিন পরে আবার এক জায়গা নিয়ে যা 5-7 দিন রাখলেন। আমার দেখেন গত সপ্তাহে আপনি আমাকে 2 দিন টাইম পাস করে আসলেন, এক হোটেলে নিয়ে গেলেন, কোথায় আমি চিনি না। আপনি আবার এটা কি কথা বলতেছেন কক্সবাজার যেতে হবে?
না, আমি তো ভাবতেছি যে তুমি, আচ্ছা, তোমার কাগজপত্র সব আমার কাছে জমা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর 2 মাসের মধ্যে তুমি চাকরিতে জয়েন করতে পারবা।
হুম।
এখন তোমার কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিয়েছি? টাকা পয়সা তো নেইনি। এখন যদি তুমি আমাকে
আপনি টাকা পয়সা কিভাবে নেবেন? না, টাকা পয়সা মানুষ যা পায় আপনি তার থেকে বেশি কিছু পেয়েছেন। এখানে টাকা পয়সা লাগে বলেন? টাকা পয়সা লাগে না।
এই জন্য তো তুমি আমাকে, এই জন্য তো তুমি আমাকে খুশি, তুমি এই জন্য তো এই জন্যই তো তুমি আমাকে খুশি রাখবা।
মানুষ লাখ লাখ টাকা দিয়ে এখানে একটা পৌঁছাতে পারে।
তুমি চাকরি পাওয়ার পরে তো আর আমার সাথে দেখাই করবে না, সেটা তো আমি ভালো করেই জানি। এই জন্য যে কয়দিন চাকরি তে যোগদান করার আগে তুমি আমাকে খুশি করো, খুশি রাখো।
চাকরি করলে তো আমি আপনার আন্ডারে চাকরি করবো, ঠিক না? আমি তো অন্য কোথাও চাকরি করবো, তাহলে তো অনেক বড় চাকরি ছিল।
আমার আন্ডারে।
আমি তো তাদের সঙ্গে কথা বলি নাই, কথা বলছি আপনার সঙ্গে।
হ্যাঁ, আমার সাথে কথা বলছো, আমি সেটা বুঝতে পারছি। শোনো শোনো ফারিয়া,
কারণ আপনি দেখেন আপনার মধ্যে মধ্যে অনেক বড় বড় স্যার আছে, আছে না? আমরা কিন্তু তাদের কাছে যাই নাই। আমি লোকেশন পাইছি, আপনি ভালো কাজ করেন, আপনার কাছে যে কোনো লোক গেলে আপনি ভালো সুযোগ সুবিধা দেন, ভালো সহজ সরল কাজ দিয়ে তাকে হেল্প করেন। তা আমার বেলায় এরকম করছেন কেন?
আচ্ছা শোনো, তোমার তোমার তো চাকরি হবে।
আমি কি করছি আপনাকে?
আরে পাগল, তোমার চাকরি হবে না এটা কি হয়? তুমি আমাকে যেভাবে খুশি করতেছো, তোমাকে কিছুদিন আগে ঘুরে আসলাম, হোটেলে নিয়ে যেয়ে রাখলাম, তুমি তো অনেক ভালো, পারফেক্ট, সব কাজে পারফেক্ট, তুমি তো সব কাজই করতে পারবা, বুঝতে পেরেছো?
তাহলে আপনার যদি এতটা বিশ্বাস থাকে আমি সব কাজ করতে পারবো, আপনার মন রাখতে পারবো, তাহলে এখানে আর কি বাকি আছে?
শোনো, চাকরি
আমি তো সবকিছুই আপনাকে উজাড় করে দিয়েছি, আমার কাছে তো আমার বলতে আর কিছুই নাই, সবই তো আপনি শেষ করে দিয়েছেন।
চাকরির বিষয়ে তোমার চিন্তা করা লাগবে না, তুমি আমাকে খুশি রাখো, তোমার চাকরি 2 মাসের মধ্যে কনফার্ম হয়ে যাবে, বুঝতে পেরেছো?
এইভাবে আর কতদিন স্যার?
হুম।
কতদিন এভাবে আপনাকে খুশি করলে আপনি আমার চাকরি কনফার্ম করবেন?
তুমি কয়দিন, তুমি তোমার সাথে তো কথাই হলো মাত্র 2 মাস ধরে, তাই না?
কতদিন এইভাবে?
2 মাস হচ্ছে হচ্ছে
এই 2 মাসের ভিতরে কয়দিন খাইলেন? 2 মাসের ভিতরে কয়দিন আমাকে হোটেলে নিয়ে গেলেন?
2 মাসের ভিতরে তোমাকে হোটেল নিয়ে গেছি তিন চারবার। তিন চারবার কি হয়? এক বর্তমানে চাকরি নিতে গেলে 10 থেকে 12 লাখ টাকা লাগে, ঠিক আছে? সেই জায়গায় তোমাকে আমি ফ্রিতে চাকরি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আপনি আমার সব কিছু শেষ করে দিয়ে, আমি বিয়ে শাদী করি নাই কিছু না, সবকিছু আমার করে দিয়ে এখন আপনি লোক দেখায় আমাকে বলছেন যে এত টাকা, এত ইয়ে, কত তাল বাহানা শুরু করছেন, এটা কি ঠিক না কিন্তু স্যার।
হ্যাঁ। তোমার যদি চাকরি হয়, চাকরি হলে তো ভালো ছেলে বিয়ে করতে পারবা, পারবা না?
সেটা আপনাকে ভাবতে হইব না। বিয়ে কিভাবে করব? আপনি তো সবকিছু শেষই করে দিলেন, আবার কিসের বিয়ে?
হ্যাঁ, এগুলা শেষ হয় না, এগুলা শেষ হওয়ার জিনিস না, বুঝতে পেরেছো?
হুম।
আর শোনো, আচ্ছা শোনো, তোমার 2 মাসের ভিতরে তোমার চাকরি, 2 মাসের ভিতরে তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি অত কিছু শুনতে যাচ্ছি না, আপনি আমাকে বলেন। আপনি আমার
কিন্তু তোমার আগামীকালকে আমার সাথে এক জায়গায় যাইতে হবে। তুমি আগামীকালকে রেডি হয়ে চলে আসবা 5-7 দিনের জন্য, বুঝতে পেরেছো?
2 মাস না, আমাকে 2 সপ্তাহের মধ্যে আমার চাকরি আপনাকে কনফার্ম করতে হবে। চাকরি কনফার্ম করে দেওয়ার পরে কোনো ভাবে দেখবো আপনার কথা মতো কোথাও যাওয়া যায় কিনা। তার আগে আমি আপনার কথা রাখতে পারবো না স্যার, সরি।
আচ্ছা, তুমি যেভাবে বলছো যে চাকরি তো মনে করো হাতের মোয়া ধরলাম আর তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাকে এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি দিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর তুমি আগামীকালকে চলে আসো। শরীরটা অনেক মেসমেস করতেছে, তোমার সাথে একটু মজা টজা করা লাগবে, বুঝতে পেরেছো?
আপনি বউ, আপনার বোধ আপনার শরীর ম্যাচ কাজ ছাড়লেন, আমি আর আপনার কাছে যেতে পারবো না। আপনি এটা বলতেছেন যে চাকরি কি হাতের মোয়া, তা আমি কি আপনার হাতের মোয়া? আপনি যখন চাইবেন তখনই খাইবেন। কেন? আমি কি হাতের কলা খাইছি নাকি ছোলা কলা আপনি মুখে নিবেন আর গিলে খাই ফেলবেন? আমি আপনার কথা রাখতে পারবো না।
হুম। প্রথম কি বলছিলা?
আপনি অনেক আমাকে খাবার।
প্রথম কি বলছিলা?
হুম।
স্যার আপনি যখন যেখানে ডাকবেন সেভাবে আমি আসবো, খালি আমাকে চাকরির ব্যবস্থা করে দেন।
তো এটা কি কাজ হলো? আমি বলছি এটা কি কোনো কাজ হলো? কাজের ভিতর পড়ে এটা? এটা কাজের বাইরে। এটা আপনার জন্য কাজ হতে পারে না, আমার জন্য এটা কাজ না।
স্যার, আপনার সঙ্গে আমি ঝগড়া করতে চাচ্ছি না। আমি আপনার জন্য অনেক কিছু করছি, এটা আপনি একটু ভেবে দেখেন।
হ্যাঁ, তোমাকে তো আমি করে দেবো বলছি।
যত সম্ভব
এখন যদি শেষ রাস্তায় এসে আর মাত্র তুমি এক মাসের ভিতরে তুমি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাচ্ছ, এখন যদি তুমি এরকম করো তাহলে তো তোমার চাকরি আর পাবা না।
অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমি যখন পাবো, আমি সিগনেচার করে তখন যখন ওখানে আমি জয়েন করব, তখন আপনি আমার সঙ্গে এই 2 মাস ধরে যা করছেন এর চাইতে আরো বেশি কিছু পাইবেন। আগে আমার চাকরিটা লাগবে।
তাই নাকি?
জি,
হুম।
আর কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না।
আর কোনো কথা বলবো না।
না, আগে আমার চাকরিটা নিয়ে একটু চেষ্টা করেন। আপনি তো আরামে বসে আছেন, আপনি মাসগুলি স্যালারি পাচ্ছেন, আমাকে নিয়ে টাইম পাস করতেছেন, ঘরে যা দেখাচ্ছেন, আপনার কি কোনো টেনশন আছে? আর আমি কতটা টেনশন নিয়ে চলতেছি। সেটা।